গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, প্রশাসন এক শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। প্রকাশ 3 জুন 2024। স্মারক। অফিস সহায়ক গ্রেড 20, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, বয়স ১৮ থেকে ৩০ বৎসর, পদের সংখ্যা ১১টি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে সকল জেলা থেকে আবেদন করা যাবে: ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, চাঁপাই, নবাবগঞ্জ, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, খুলনা, যশোর, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ থেকে আবেদন করা যাবে। কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, বেতন ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা, বয়স ৩০ বছর, পদের সংখ্যা ৩টি। যোগ্যতা কোনো বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ।
60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 11,000 থেকে 26,590, সর্বোচ্চ বয়স অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সংখ্যা 3টি। যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, মাগুরা, নড়াইল, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে এতিম ও প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থী আবেদনযোগ্য। আবেদন করার নিয়মাবলী 1/6/2024-এ 18 থেকে শুরু করে 30 বছর বয়স হতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্র সমূহের মূল কপি আনতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষায় ফি জমাদান শুরু 6 জুন 2024 সকাল 10টা। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ 23 জুন 2024 বিকাল 5টা। পরীক্ষার ফি দিতে হবে 1 থেকে 2 নং ক্রমিকের জন্য 223, 3 নং পদের জন্য 112 টাকা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় 6000 পদে চিকিৎসক নিয়োগ বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই প্রকাশিত হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় বর্তমানে অসংখ্য শূন্যপদ আছে, আস্তে আস্তে শূন্যপদ পূরণ করা হবে। সার্কুলার প্রকাশিত হলে আপডেট দেওয়া হবে সাথে সাথে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।